হাই, এই ভিডিওতে আমরা ডিজেল ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিন জেনারেটরের সাহায্যে কীভাবে ইলেকট্রিসিটি জেনারেট করা হয় সেই সম্পর্কে দেখব। তো ডিজেল ইঞ্জিন জেনারেটর বেসিক্যালি কেন ইউজ করা হয়? তো আমাদের যখন মেইন পাওয়ার সাপ্লাই কাট হয়ে যায়, that means আমরা যে পিডিবি থেকে লাইন নিচ্ছি বা আমরা যে পল্লী বিদ্যুতের মাধ্যমে যে লাইনটা নিয়ে থাকি, সাপোজ কোনো কারণে যদি সেই লাইনটা অফ হয়ে যায় বা কাট হয়ে যায়, তো আমাদের ইমার্জেন্সি সিচুয়েশনে যখন আমাদের কোনো ইলেকট্রিসিটি প্রয়োজন হচ্ছে তখন আমরা এই ডিজেল ইঞ্জিন জেনারেটরের মাধ্যমে ইলেকট্রিসিটি প্রডিউস করে থাকি। That means আমাদের যখন ইলেকট্রিসিটি থাকবে না, that means বিদ্যুৎ থাকবে না, তখন আমাদের প্রয়োজন মতো বা আমাদের যতটুকু ডিমান্ড প্রয়োজন ডিমান্ড অনুযায়ী আমরা এই ডিজেল ইঞ্জিন জেনারেটরের মাধ্যমে ইলেকট্রিসিটি প্রডিউস করে থাকি। তো ফার্স্টে আমরা ডিজেল ইঞ্জিন জেনারেটরের বেসিক ওয়ার্কিং প্রিন্সিপালটা দেখে নিই। That means এই ডিজেল ইঞ্জিন জেনারেটর কীভাবে কাজ করে, এর মেন যে ওয়ার্কিং প্রিন্সিপালটা কীরকম। দেন পরবর্তীতে আমরা এর প্রতিটা পার্টস সম্পর্কে ডিটেলসে দেখবো। That means practically আমরা দেখবো যে এর প্রতিটা পার্টস কীভাবে কাজ করে। That means এখানে যে এভিআর রয়েছে, এখানে যে বিভিন্ন ধরনের ফিল্টার ইউজ করা হয়, অল্টারনেটর কীভাবে কাজ করে এবং এর আদার্স যে পার্টসগুলো রয়েছে সেগুলো আমরা প্র্যাকটিক্যালি ডিটেলসে দেখবো। তো ফার্স্টে আমরা এর বেসিক ওয়ার্কিং প্রিন্সিপালটা দেখি।
সো ডিজেল ইঞ্জিনের মধ্যে আমরা এখন সিলিন্ডার দেখতে পাবো। That means এগুলো হচ্ছে আমাদের সিলিন্ডার, এগুলো হচ্ছে আমাদের সিলিন্ডার, এবং সিলিন্ডারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পিস্টন। That means এইটা হচ্ছে পিস্টন, এটা হচ্ছে পিস্টন। এই পিস্টনগুলো সিলিন্ডারের মধ্যে ওঠানামা করতেছে। That means একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে। এই উপরে ওঠানামা করার মাধ্যমে, পিস্টনগুলো উপরে ওঠানামা করার মাধ্যমে এখানে একটা মেকানিক্যাল এনার্জি উৎপন্ন হচ্ছে। মেকানিক্যাল এনার্জিটা বেসিক্যালি এখানে আমাদের রোটেশনাল এনার্জি। তাহলে পিস্টনগুলো উপরে ওঠানামা করার মাধ্যমে এখানে যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা শ্যাফটের সাথে যুক্ত করা রয়েছে, এই শ্যাফটটাকে সে ঘোরাচ্ছে। That means পিস্টনগুলো ওঠানামা করার মাধ্যমে আমাদের এই শ্যাফটটা রোটেট করতেছে। তাহলে এখানে একটা রোটেশনাল এনার্জি উৎপন্ন হচ্ছে। তাহলে আমাদের এই ডিজেল ইঞ্জিনের মাধ্যমে আমরা কী পাচ্ছি? একটা রোটেশনাল এনার্জি পাচ্ছি, এবং সেটা কাকে ঘোরাচ্ছে? এই শ্যাফটটাকে ঘোরাচ্ছে। পরবর্তীতে এই শ্যাফটটা আমাদের কার সাথে যুক্ত করা রয়েছে? শ্যাফটটা আমাদের এই পাশটা হচ্ছে অল্টারনেটর, এই অল্টারনেটরের সাথে যুক্ত করা রয়েছে। তাহলে শ্যাফট যখন রোটেট করতেছে, সাথে সাথে আমাদের এই অল্টারনেটরটা রোটেট করতেছে। তাহলে এখানে আমাদের ডিজেল ইঞ্জিনের মাধ্যমে আমরা একটা রোটেশন এনার্জি পেলাম, সেটা আবার কি নিল? সেটা আমাদের অল্টারনেটর সেটা রিসিভ করলো, সে অল্টারনেটর এই রোটেশন এনার্জিটাকে নিয়ে পরবর্তীতে সেটা আবার ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করবে। এখানে শুধুমাত্র জাস্ট এই মেকানিজমগুলোই না, দেখা যাচ্ছে সেখানে আরও বিভিন্ন ধরনের মেকানিজম রয়েছে। সেখানে আমাদের এভিআর ইউজ করা হয়, that means automatic voltage regulator. এবং এখানে এই যে ডিজেল ইঞ্জিনের মধ্যে কীভাবে মেকানিক্যাল এনার্জি উৎপন্ন হচ্ছে, that means এখানে তো ফার্স্টে আমাদের এয়ারটাকে কম্প্রেসড করা হয়, তারপর সেখানে আমাদের ফুয়েল ইনজেক্ট করা হয়, তারপর সেখানে কম্বাসন হয়, কম্বাসন হওয়ার মাধ্যমে তো পিস্টনটা উপর থেকে নিচের দিকে নামতেছে। এই ডিটেলসে আমরা একটু পরে দেখবো, যখন আমরা প্র্যাকটিক্যালি প্রতিটা পার্ট সম্পর্কে ডিটেলসে জানবো,
তখন আমরা এই বিষয়টা সম্পর্কে ডিটেলসে জানতে পারবো।
তখন আমরা দেখি ইলেকট্রিসিটি কীভাবে জেনারেট করা হয়। তো যখন কোনো কপার কন্ডাক্টর কোনো ম্যাগনেটিক ফিল্ডকে কাট করে, তখন সেখানে একটা ভোল্টেজ উৎপন্ন হয়। তো এখানে আমরা একটা কপার কন্ডাক্টর দেখতে পাচ্ছি এবং এগুলো হচ্ছে আমাদের ম্যাগনেটিক ফিল্ড। তো এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যখন আমরা একটা কন্ডাক্টরকে এরকম নাড়াচাড়া করবো, তখন এই কন্ডাক্টরের মধ্যে একটা ভোল্টেজ উৎপন্ন হবে। তো জাস্ট এটাকে যখন আমরা একটা ক্লোজ পাথ দিব এবং ক্লোজ পাথ দিয়ে যখন এখানে আমরা একটা লাইট যুক্ত করে দেবো, তখন এই লাইটটা আমাদের জ্বলতে থাকবে, কারণ এখানে আমাদের এই কন্ডাক্টরের মধ্যে আমাদের ম্যাগনেটিক ফিল্ডগুলো কাট করতেছে, that means সেখানে একটা ভোল্টেজ উৎপন্ন হচ্ছে। তো এইভাবে ইলেকট্রিসিটি জেনারেট করা হয়। তো এই ফিনোমেনাটাই আমাদের এই অল্টারনেটরের মধ্যে হবে। তো অল্টারনেটরের মধ্যে আমাদের দুইটা পার্ট থাকবে, that means একটা হচ্ছে স্টেটর, একটা হচ্ছে রোটর। স্টেটরটা হচ্ছে আমাদের স্টেশনারি পার্ট, that means এটা কোনো নড়াচড়া করে না, এবং আরেকটা থাকবে হচ্ছে রোটর, that means সেটা হচ্ছে রোটেটিং পার্ট, মানে that means রোটরটা আমাদের ঘুরতে থাকবে। এই রোটরের সাথে আমাদের এই ডিজেল ইঞ্জিনের যে শ্যাফটটা রয়েছে সেই শ্যাফটটা যুক্ত করা থাকে, that means coupling করা থাকে। That means আমাদের যখন ডিজেল ইঞ্জিনের শ্যাফটটা ঘুরতে থাকবে, সাথে সাথে আমাদের রোটরটাও ঘুরতে থাকবে।
এখন রোটর ঘুরলে আমাদের ইলেকট্রিসিটি জেনারেট করতে হবে। এখন ইলেকট্রিসিটি জেনারেট করার জন্য আমাদের ম্যাগনেটিক ফিল্ড লাগবে এবং আমাদের কন্ডাক্টর লাগবে। তো এখানে আমাদের যে রোটরটা দেখতে পাচ্ছি, এই রোটরের মাধ্যমে আমরা একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন করব এবং এই রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড আমাদের স্টেটরটা হচ্ছে কন্ডাক্টরের তৈরি। স্টেটরের কন্ডাক্টর বারে যখন কাট করবে তখন এই স্টেটরে একটা ইলেকট্রিসিটি বা ভোল্টেজ জেনারেট হবে। তাহলে আমাদের এই রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করার জন্য আমাদের এই রোটরে যে কোনোভাবে একটা সাপ্লাই দিতে হবে। That means আমাদের স্লিপ রিংয়ের মাধ্যমে একটা ডিসি ভোল্টেজ দিব, ডিসি ভোল্টেজ দেওয়ার মাধ্যমে এখানে রোটরের মধ্যে আমাদের একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হবে। সো এইভাবেই আমাদের এই রোটরের মাধ্যমে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন করবো। সেই রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড যখন আমাদের রোটর আমাদের স্টেটর কন্ডাক্টরকে কাট করবে তখন সেখানে একটা ভোল্টেজ উৎপন্ন হবে বা ইলেকট্রিসিটি জেনারেট হবে। তো এইভাবেই আমাদের এই অল্টারনেটরটা ইলেকট্রিসিটি জেনারেট করে থাকে। তো যখন আমরা এই রিলেটেড প্র্যাকটিক্যালটা দেখবো, একটু পরে দেখবো, তখন আমরা এই সম্পর্কে ডিটেলসে জানতে পারবো।
তো এখানে আমরা ডিজেল ইঞ্জিন দেখতে পাচ্ছি এবং এই ডিজেল ইঞ্জিনের সাথে আমরা অল্টারনেটর যুক্ত করার মাধ্যমে এখানে আমরা ইলেকট্রিসিটি জেনারেট করব, সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখবো কীভাবে ইলেকট্রিসিটি জেনারেট করা হয়। তো এখানে আমরা দুটি ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় fuel reservoir tank. That means এর মধ্যে আমাদের ফুয়েল রিজার্ভ করা থাকে। তো এখানে আমাদের এই ফুয়েলটা এই পাইপ বরাবর এদিক দিয়ে এসে আমাদের ইঞ্জিনের মধ্যে প্রবেশ করবে। তো এখানে আমাদের ফুয়েলটা সরাসরি ইঞ্জিনে যাবে না, ফুয়েলটা প্রথমে আমাদের প্রি রিজার্ভারে আসবে। প্রি রিজার্ভার থেকে ফুয়েলটা যাবে হচ্ছে ফুয়েল ফিল্টারে। এখানে আমাদের ফুয়েল ফিল্টার ইউজ করা হয় কারণ ফুয়েলের মধ্যে যদি কোনো পার্টিকেল বা ময়লা আবর্জনা থাকে তাহলে এই ফুয়েল ফিল্টার সেটাকে ছেঁকে পিওর ফুয়েল এদিক বরাবর পাস করবে। পাস করে সেটা আসবে হচ্ছে আমাদের ম্যানুয়াল পাম্পে। এই ম্যানুয়াল পাম্প হয়ে সেই পিওর ফুয়েলটা আমাদের যাবে হচ্ছে হাই প্রেশারাইজড ফুয়েল পাম্পে। তাহলে আমাদের ফুয়েল কী কী রাস্তা ক্রস করলো? তো প্রথমে ফুয়েলটা আসলো, এসে আমাদের প্রথমে ঢুকলো হচ্ছে প্রি রিজার্ভারে। প্রি রিজার্ভার থেকে সেখানে আসলো হচ্ছে ফুয়েল ফিল্টারে। ফুয়েল ফিল্টার থেকে পিওর ফুয়েলটা আমাদের ম্যানুয়াল পাম্প হয়ে আমাদের হাই প্রেশারাইজড ফুয়েল পাম্পে চলে আসলো। তাহলে এই হাই প্রেশারাইজড ফুয়েল আমরা তিনটা নজলের মাধ্যমে তিনটা সিলিন্ডারে প্রবেশ করলাম। তাহলে এই হাই প্রেশারাইজড ফুয়েলের কাজটা কি তা আমরা একটু পরে বুঝতে পারবো। এই রাস্তা বরাবর আমাদের এয়ার প্রবেশ করবে। এয়ার প্রবেশ করে এই যে আমাদের বক্সটা দেখতে পাচ্ছি, বক্সটাকে বলা হয় হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের কাজ হচ্ছে যে বাতাসের মধ্যে যদি কোনো ময়েশ্চার বা ধুলাবালি বা কোনো ময়লা আবর্জনা থাকে তাহলে সেটাকে ফিল্টার করে আমাদের ফ্রেশ এয়ার এদিক বরাবর প্রবেশ করবে। এদিক বরাবর ফ্রেশ এয়ার যখন আসবে সেটা এসে আমাদের তিনটা সিলিন্ডারের মধ্যে প্রবেশ করবে। এখন এই বাতাস দিয়ে আমাদের কাজটা কী হবে বা এয়ার দিয়ে আমাদের কাজটা কী হবে, that means এয়ারের কাজটা কি?
তো এই রাস্তা বরাবর ফ্রেশ এয়ার এসে আমাদের তিনটা সিলিন্ডারে প্রবেশ করবে এবং সিলিন্ডারের মধ্যে রয়েছে পিস্টন। পিস্টনের মাধ্যমে আমাদের এয়ারটাকে কম্প্রেস করা হয়। কম্প্রেসড এয়ারের বৈশিষ্ট্য হচ্ছে এর এয়ারের প্রেশার এবং টেম্পারেচারটা অনেক বেড়ে যায়। তো যেহেতু এই এয়ারের প্রেশার এবং টেম্পারেচারটা অনেক বেড়ে গেছে এবং আমরা দেখলাম যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে কীভাবে ফুয়েলটাকে হাই প্রেশারাইজড ফুয়েলে পরিণত করা হয়। সো এই কম্প্রেসড এয়ারের মধ্যে যখন আমাদের হাই প্রেশারাইজড ফুয়েল আমরা সাপ্লাই দিব এবং আমরা দেখলাম যে তিনটা নজলের মাধ্যমে তিনটা সিলিন্ডারে হাই প্রেশারাইজড ফুয়েল সাপ্লাই হচ্ছে। তো যখন আমাদের এয়ারটাকে কম্প্রেসড করলাম এবং হাই প্রেশারাইজড ফুয়েল আমরা এদিক দিয়ে সাপ্লাই দিলাম তখন সেটা বিস্ফোরণ করবে। বিস্ফোরণ ঘটার মাধ্যমে আমাদের পিস্টনটাকে আগের অবস্থা থেকে নিচের অবস্থানে নিয়ে আসবে। তাহলে এই কম্বাসনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একবার পিস্টন উপরে উঠতেছে, একবার পিস্টন নিচে নামতেছে। That means একবার কম্প্রেসড হচ্ছে, আবার বিস্ফোরণ ঘটছে, কম্প্রেসড হচ্ছে, বিস্ফোরণ ঘটতেছে। এভাবে পিস্টনটা ওঠানামা করতেছে। That means সেখানে একটা মেকানিক্যাল এনার্জি উৎপন্ন হচ্ছে। তো পিস্টনটা উপরে ওঠানামা করার মাধ্যমে এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের মেকানিক্যাল এনার্জি উৎপন্ন হচ্ছে এবং এই পিস্টনের সাথে পরবর্তীতে আবার শ্যাফট যুক্ত করা থাকে। That means পরবর্তীতে এই মেকানিক্যাল এনার্জিটা হচ্ছে আমাদের রোটেশনাল এনার্জি। That means সেটা আবার শ্যাফটটাকে ঘোরাচ্ছে, সেই শ্যাফটের সাথে আবার অল্টারনেটর যুক্ত করা আছে, সেটা আমরা একটু পরে দেখব।
তো ইনিশিয়ালি আমাদের এই এয়ারটাকে কম্প্রেসড করবে কে, that means initially আমাদের এই ইঞ্জিনটাকে চালু করবে কে?
তো ইনিশিয়ালি আমাদের বাতাসটাকে কম্প্রেসড করার জন্য এখানে আমাদের একটা মোটর ইউজ করব। That means এই মোটরের রেটিং হচ্ছে 12 ভোল্টেজের একটা ডিসি মোটর আমরা ইউজ করব। এই ডিসি মোটরের মাধ্যমে 12 ভোল্টের ডিসি মোটরের মাধ্যমে আমরা এই এয়ারটাকে কম্প্রেসড করব। তো এই 12 ভোল্টের যেহেতু একটা ডিসি মোটর, এটাকে চালানোর জন্য আমাদের একটা ব্যাটারির প্রয়োজন হবে। তো এখানে আমরা একটা ব্যাটারি দেখতে পাচ্ছি এবং এই ব্যাটারির মাধ্যমে আমরা এই 12 ভোল্টের ডিসি মোটরটাকে চালাবো এবং এই ডিসি মোটরটা আমাদের এই শ্যাফটের সাথে কানেক্ট করা থাকবে। এই শ্যাফটটা যখন আমাদের 12 ভোল্টের ডিসি মোটর যখন ঘুরবে তখন শ্যাফটটাকে সে ঘোরাবে এবং শ্যাফটটা ঘোরার মাধ্যমে আমাদের যে এই সিলিন্ডারের মধ্যে যে পিস্টনটা থাকবে পিস্টনটা ওঠানামা করবে এবং ওঠানামা করার মাধ্যমে আমাদের এয়ারটাকে কম্প্রেস করবো। কম্প্রেস করে সেখানে কম্বাসন প্রসেস চালু হবে। That means সেখানে আবার ওই যে ফুয়েল ইনজেক্ট করবো, আমাদের কম্প্রেসড এয়ার থাকবে, ফুয়েল ইনজেক্ট করার মাধ্যমে সেটা আবার বিস্ফোরণ করবে। সো এই 12 ভোল্টেজের ব্যাটারির মাধ্যমে আমরা এই ইনিশিয়ালি আমরা এয়ারটাকে কম্প্রেসড করার কাজে আমরা 12 ভোল্টেজের ডিসি মোটর ইউজ করবো। That means initially আমাদের এই ইঞ্জিনটাকে চালু করার জন্য আমরা এই 12 ভোল্টের ডিসি মোটর আমরা সেখানে ইউজ করবো। তো ব্যাটারি যদি আমাদের অনেকদিন যাবত ইউজ করা হয় তাহলে সেক্ষেত্রে ব্যাটারি ইউজ করার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখে নিতে হবে। সো ফার্স্টে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই ব্যাটারি ইলেকট্রোলাইট লেভেলটা ঠিক আছে কিনা। That means electrolyte level যদি ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, পিওর H2O বা ডিস্টিল ওয়াটার দিয়ে আমাদের ইলেকট্রোলাইট লেভেলটা ঠিক রাখতে হবে। That means minimum electrolyte level যাতে আমাদের ঠিক থাকে।
এবং ইঞ্জিনটা যখন আমাদের 90% রেটেড স্পিড পেয়ে যাবে তখন আমাদের এই ডিসি মোটরটা আবার কাট হয়ে যাবে। That means DC মোটরটা তখন আবার অফ হয়ে যাবে, তখন ইঞ্জিন আবার তার রেটেড স্পিডে ঘুরতে থাকবে। সো একবার ইঞ্জিনটি চালু হয়ে গেলে আমাদের ব্যাটারিকে চার্জ করার জন্য আমাদের আলাদা কোনো চার্জের প্রয়োজন হয় না। আমাদের যে ইঞ্জিনের এখানে যে ব্যাটারিটি ইউজ করলাম সেটা আমাদের অনেক পুরাতন ব্যাটারি, যার কারণে ইনিশিয়ালি আমরা চার্জ করে নিলাম। আমরা এই ডিভাইসের মাধ্যমে আমাদের ব্যাটারিকে ইনিশিয়ালি চার্জ করে নিলাম এবং যখন একবার ইঞ্জিনটি রান হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ব্যাটারি চার্জ হবে। এবং এই অটোমেটিক্যালি ব্যাটারি চার্জ করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি ইঞ্জিনের এখানে একটা ডায়নামো ইউজ করা হয়। এই ডায়নামোকে আরেকটা নাম ইউজ করা হয়, সেটাকে বলা হয় হচ্ছে 12 ভোল্টের জেনারেটর। তাহলে আমরা বলতে পারি ডায়নামো বা 12 ভোল্টের জেনারেটর। এই 12 ভোল্টের জেনারেটরের মাধ্যমে আমরা এই ব্যাটারিকে চার্জ করবো। সেটা কীভাবে চার্জ করা হয় আমরা একটু দেখি। তো এই ডায়নামোর সাথে আমাদের যে ইঞ্জিনের যে মেন শ্যাফট রয়েছে সেই মেন শ্যাফটের সাথে আমাদের ডায়নামো কানেক্ট করা থাকে। তাহলে যখন আমাদের ইঞ্জিনের মেন শ্যাফটটা ঘুরতে থাকবে তখন আমাদের ডায়নামোটা ঘুরতে থাকবে এবং ডায়নামোটা যখন ঘুরবে তখন এর সাথে আমরা এখানে টার্মিনাল 12 ভোল্টের একটা এসি কারেন্ট আমরা সেখানে পাবো, 12 ভোল্টের এসি কারেন্ট পাবো। এই 12 ভোল্টের এসি কারেন্ট আমরা কী করবো, রেকটিফায়ারের মাধ্যমে সেখানে আমাদের ডিসিতে কনভার্ট করে আমরা ব্যাটারিকে চার্জ করবো। এখন ইঞ্জিন যখন চলতে থাকে তখন তার মধ্যে বিভিন্ন পার্টের মুভমেন্টের কারণে সেখানে বিভিন্ন ধরনের ফ্রিকশন তৈরি হয়। সো আমরা জানি ইঞ্জিন যখন রানিং অবস্থায় থাকে তখন সেখানে পিস্টন রয়েছে, পিস্টনটা একবার ওঠানামা করতেছে, that means সেখানে বিভিন্ন ধরনের ফ্রিকশন ক্রিয়েট হয়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের মুভিং পার্ট রয়েছে যার কারণে ইঞ্জিনের মধ্যে বিভিন্ন ধরনের ফ্রিকশন হয় এবং ফ্রিকশনের কারণে সেখানে হিউজ অ্যামাউন্টের হিট উৎপন্ন হয়। সো এই ফ্রিকশনটা কমানোর জন্য আমরা সেখানে লুব্রিকেন্ট অয়েল ইউজ করবো এবং এই লুব্রিকেন্টিং অয়েলকে আমরা লুব অয়েলও বলে থাকি। তো ফার্স্টে আমরা যখন ইঞ্জিনটি চালাবো তার আগে আমাদের এই লুব অয়েলের লেভেলটা দেখে নিতে হবে। তো এখানে আমাদের একটা মিনিমাম লেভেল এবং একটা ম্যাক্সিমাম লেভেল রয়েছে। তো সেই লেভেলটা যাতে ঠিকঠাক থাকে সেটা আমাদের ফার্স্টে চেক করে নিতে হবে। সো আমরা ফার্স্টে এভাবে এই লুব্রিকেন্ট অয়েলের লেভেলটা চেক করে নেব। এখানে আমরা এই কাঠের এখানে দেখতে পাবো যে একটা মিনিমাম লেভেল এবং একটা ম্যাক্সিমাম লেভেল রয়েছে। সো আমাদের জাস্ট যাতে আমাদের লুব্রিকেন্ট অয়েলটা ঠিক থাকে তার কারণে ফার্স্টে আমরা এই কাঠিটা বের করে দেখে নেব যে আমাদের লুব্রিকেন্টিং অয়েলের লেভেলটা ঠিক আছে কিনা। এখন ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য আমাদের এখানে একটা যন্ত্র দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় হচ্ছে রেডিয়েটর।
এবং এই রেডিয়েটরের মধ্যে কুলিং করার জন্য আমরা এখানে পানি ইউজ করবো। That means রেডিয়েটরের মধ্যে পানি থাকবে এবং এই পানিটা এই রাস্তা বরাবর এসে এদিক বরাবর এসে আবার ক্লোজ সাইকেলের মতন ক্রস করতে থাকবে। That means গরম হয়ে গেলে এই রাস্তা বরাবর এসে আবার ঠান্ডা হয়ে আবার পূর্ব অবস্থায় ফিরে যাবে। এবং এই যে রেডিয়েটর এখানে মাঝখানে আমরা একটা ফ্যান দেখতে পাবো, এই ফ্যানটার আমাদের মেন শ্যাফটের সাথে যুক্ত করা থাকে। That means আমাদের মেন শ্যাফট যখন ঘুরতে থাকবে আমাদের ফ্যানটাও ঘুরতে থাকবে। তাহলে ফ্যানের মাধ্যমে আমরা কী করতে পারি, আমাদের এই ইঞ্জিনটাকে আমরা ঠান্ডা করতে পারবো। ওকে, সো বেসিক্যালি আমাদের ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য আমরা এই রেডিয়েটরটা ইউজ করে থাকি। এখানে ইঞ্জিন চালানোর ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ইঞ্জিনটি চালানোর আগে আমাদের অবশ্যই ডিজেলের লেভেলটা দেখে নিতে হবে যে আমাদের কতটুকু আমরা এই মেশিনটাকে চালাবো, ততটুকু আমাদের ডিজেল, কতটুকু ডিজেলের প্রয়োজন। মানে দেখা যাচ্ছে আমরা 12 ঘন্টা এই মেশিনটি চালাবো, এই 12 ঘন্টা মেশিনটি চালানোর জন্য আমাদের কতটুকু ডিজেলের প্রয়োজন সেই ক্যালকুলেশনটা আমাদের দেখে নিতে হবে। সো যদি সেটা আমরা না করি, দেখা যাচ্ছে আমরা ডিজেলের লেভেলটা না দেখে আমরা মেশিনটা চালু করে দিলাম এবং আমাদের দেখা যাচ্ছে চলতে চলতে ডিজেল আমাদের এই মেশিনটা বন্ধ হয়ে গেল, that means ইঞ্জিনটা আমাদের বন্ধ হয়ে গেল। তো পরবর্তীতে আমরা আবার যখন ডিজেল দিব তখন দেখা যাচ্ছে ডিজেল দেওয়ার আগেই আমাদের এই লাইনের মধ্যে দিয়ে আমাদের বাতাস ঢুকে থাকবে। That means যখন আমাদের এর মধ্যে বাতাস ঢুকে থাকবে তখন আমাদের এই ফায়ারিং লেভেলটা ঠিকঠাক মতো হবে না। That means আমাদের পিস্টনটা আর ওঠানামা করবে না। That means আমাদের এয়ারটাকে ঠিকমতো কম্প্রেস করতে পারবে না, ফায়ারিং স্টেজটাও ঠিকমতো হবে না। সো এই আমাদের এই ডিজেলের যে লাইনটা দেখতে পাচ্ছি এর মধ্যে যদি কোনো বাতাস না থাকে সেজন্য আমাদের অবশ্যই কনফার্ম করতে হবে যে আমাদের যতটুকু ডিজেল দরকার আমরা ততটুকু ডিজেল ঠিকঠাক মতো সেখানে আছে কিনা বা আমাদের ডিজেলের লেভেলটা ঠিকঠাক মতো আছে কিনা। সো ইনিশিয়ালি আমাদের ডিজেলের লেভেলটা ঠিকঠাক মতো দেখে নিতে হবে, তা না হলে আমাদের ডিজেল ইঞ্জিনটা ঠিক মতো চালাতে পারবো না। সো এখন আসি হচ্ছে আমাদের জেনারেটর পার্টে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কাপলিং করা রয়েছে, আমাদের ইঞ্জিনের যে শ্যাফট রয়েছে সেই শ্যাফটের সাথে আমাদের অল্টারনেটরের শ্যাফট কাপলিং করা রয়েছে। তো এখানে আমাদের ডিজেল ইঞ্জিন জেনারেটরের নেমপ্লেট দেখতে পাচ্ছি। তো এই ডিজেল ইঞ্জিন জেনারেটরের আমাদের ক্যাপাসিটি হচ্ছে 22.5 kVA, আমরা দেখতে পাচ্ছি কেভিএ রেটিং হচ্ছে 22.5 এবং এটার আরপিএমটা হচ্ছে 1500 আরপিএম। এখানে অ্যাম্পিয়ার দেওয়া আছে 32.4 এবং এখানে আমাদের ভোল্টেজ দেওয়া আছে, পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে এবং এখানে আমাদের এক্সাইটিং ভোল্টেজ দেওয়া আছে 40। আমরা এক্সাইটিং ভোল্টেজের কী সেটা দেখব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের 50 হার্জের একটা জেনারেটর এবং 3 ফেজ, এখানে আমাদের ইনসুলেশন ক্লাস দেওয়া আছে। সো যে এই জেনারেটর সম্পর্কে ইনিশিয়ালি আমরা যে ধারণা সেটা আমরা নেম প্লেট থেকে পাবো। সো এখন আমরা জেনারেটর কীভাবে ইলেকট্রিসিটি জেনারেট করে সেই সম্পর্কে দেখি। তো আমাদের টার্মিনাল ভোল্টেজ পাওয়ার জন্য, that means electricity generate করার জন্য আমাদের অবশ্যই এক্সাইটেশনের দরকার হবে। তো আমরা জানি এক্সাইটেশন দুই প্রকার, একটা হচ্ছে সেলফ এক্সাইটেশন আর একটা হচ্ছে সেপারেটলি এক্সাইটেশন। এখানে যে জেনারেটর রয়েছে সেখানে আমরা সেলফ এক্সাইটেশন ইউজ করা হয়েছে। তো এক্সাইটেশন করার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রসেস রয়েছে। আমাদের এক্সাইটেশন করার জন্য দেখা যাচ্ছে আমাদের আলাদা একটা বা দুইটা জেনারেটর প্রয়োজন হয়। যদি আমরা একটা জেনারেটর ইউজ করি আমাদের এই এক্সাইটেশন করার জন্য সেটাকে বলা হচ্ছে পাইলট জেনারেটর। আর যদি আমাদের দুইটা জেনারেটর ইউজ করি তাহলে একটাকে বলা হচ্ছে এসি এক্সাইটেশন আর একটা বলা হচ্ছে PMG, that means permanent magnet generator. তাহলে আমরা কি হচ্ছে যে আমাদের একটা ডিসি এক্সাইটেশনের প্রয়োজন হচ্ছে। ডিসি এক্সাইটেশন বেসিক্যালি আমরা এখানে সেলফ এক্সাইটেশন ইউজ করলাম এবং সেলফ এক্সাইটেশন কীভাবে কাজ করে, আমরা স্লিপ লিঙ্কের মাধ্যমে কার্বন ব্রাশে আমরা একটা ডিসি সাপ্লাই দিব। সেই ডিসি সাপ্লাই দেওয়ার ফলে সেখানে আমাদের একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হবে। সেই রোটেটিং ম্যাগনেটিক ফিল্ডটা স্টেটর কন্ডাক্টরকে কাট করে সেখান থেকে আমাদের স্টেটরের টার্মিনাল থেকে আমরা ভোল্টেজ পাবো। তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, that means আমাদের সবসময় লোড সেম থাকে না। That means আমাদের টার্মিনাল ভোল্টেজ কত প্রয়োজন, আমাদের terminal voltage 220 volt constant voltage প্রয়োজন। এখন সামহাও যদি কোনো সময় লোডের চেঞ্জ হয়, that means লোডটা কম বেশি হওয়ার কারণে, that means আমাদের যদি ভোল্টেজটা কম বেশি হয় তাহলে আমাদের সমস্যা রয়েছে।
সো আমাদের টার্মিনাল ভোল্টেজ যাতে 220 ভোল্ট কনস্ট্যান্ট ভোল্টেজ পাই, তো সেজন্য আমাদের কী করা হয়, এই এভিআরটা ইউজ করা হয়। এভিআরটা কী করে, that means automatic voltage regulator আমাদের কনস্ট্যান্ট ভোল্টেজ আমাদের প্রোভাইড করে। এখন আমাদের এই যে আমাদের জেনারেটর দেখতে পাচ্ছি, এখানে জেনারেটরের মধ্যে আমাদের এভিআরটা সার্কিটটা যুক্ত করা থাকে। সো আমাদের এভিআর সার্কিট পুড়ে যাওয়ার কারণে আমরা আলাদাভাবে এখানে এভিআর সার্কিট দেখতে পাচ্ছি। এভিআর সার্কিটের মাধ্যমে আমাদের এই টার্মিনাল ভোল্টেজটা কনস্ট্যান্ট থাকবে। সো ডিজেল ইঞ্জিনটা রান করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এভিআরটা কন্ট্রোল করার মাধ্যমে আমরা এখানে ভোল্টেজ দেখতে পাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের এভিআরটা কাজ করবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কোনো ভোল্টেজ পাবো না। That means আমরা এভিআরটা কন্ট্রোল করার মাধ্যমে আমরা কি করতেছি, that means আমাদের ফিল্ডে এক্সাইটেশন দিচ্ছি, that means rotor আমরা এক্সাইটেশন দিচ্ছি এবং এক্সাইটেশন দেওয়ার ফলে আমরা এখানে আউটপুটে ভোল্টেজ দেখতে পাচ্ছি।
তো যখন আমাদের হাই প্রেশারাইজড ফুয়েলের দরকার হবে তখন এখানে একটা সলেনয়েড ভালভ রয়েছে এবং এই সলেনয়েড ভালভে যখন পাওয়ার পাবে তখন সেটা আমাদের এই ভালভটাকে টান দিবে, তখন সেই দিক বরাবর ফুয়েলটা পাস করা শুরু করবে। এখন আমরা দেখতে পাচ্ছি যখন আমাদের এই মেশিনটা বা আমাদের ইঞ্জিনটা অফ করে দিলাম তখন সেক্ষেত্রে আমাদের এই সলেনয়েড ভালভের পাওয়ারটা কাট হয়ে গেল এবং এই দিক বরাবর সেটা কি হচ্ছে আমাদের এই এবং এই রাস্তা বরাবর ভালভটাকে ক্লোজ করে দিল। তো জেনারেটরকে ঠান্ডা করার জন্য এখানে আমাদের একটা ফ্যান ইউজ করা হয়। সো ফ্যানটাকে ঘোরানোর জন্য আমাদের আলাদা কোনো ডিসি মোটরের প্রয়োজন হয় না। সো এই ফ্যানের মাধ্যমে বাতাসটা এদিক দিয়ে বরাবর আসবে, এসে জেনারেটরকে ঠান্ডা করে এদিক বরাবর এবং এই রাস্তা বরাবর বের হয়ে চলে আসবে। তো এখানে আমাদের একটা ফ্যান ইউজ করলাম জেনারেটরকে ঠান্ডা করার জন্য। এটাকে ঘোরানোর জন্য কোনো ব্যাটারির প্রয়োজন হচ্ছে না বা কোনো মোটরের প্রয়োজন হচ্ছে না। এইটা কার সাথে যুক্ত করা হয়েছে? এটা আমাদের এই যে মেইন ইঞ্জিনের যে শ্যাফট ছিল সেই শ্যাফটের সাথে আমাদের alternator ছিল, সেই অল্টারনেটরের যে শ্যাফট ছিল সেই শ্যাফটের সাথে আমাদের এই ফ্যানটা যুক্ত করা রয়েছে। তাহলে একটা সেম শ্যাফট, কমন শ্যাফটের মধ্যে কী কী যুক্ত করা থাকলো? আমাদের এখানে অল্টারনেটরের যে রোটর, সে রোটর যুক্ত করা থাকলো। এখানে আমাদের যে ইঞ্জিনকে, আমাদের এই জেনারেটরকে ঠান্ডা করার জন্য একটা ফ্যান ইউজ করলাম, সেটা যুক্ত করা থাকলো। এই পাশে আমাদের রেডিয়েটর যুক্ত করা থাকলো। সেটা আমাদের এই মেইন শ্যাফটটা ঘুরতে থাকলে আমাদের এই সবগুলো কম্পোনেন্ট একসাথে ঘুরতে থাকবে। ওকে, সেভাবে আমাদের ডিজেল ইঞ্জিন জেনারেটর কাজ করে। তো এখানে আমরা একটা প্যানেল দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে অটো সিনক্রোস্কোপ। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের কমন পাওয়ার এবং এটা হচ্ছে আমাদের জেনারেটর পাওয়ার। That means এটা হচ্ছে আমাদের পিডিবির পাওয়ার, এটা হচ্ছে আমাদের জেনারেটর যেটা প্রডিউস করলাম সেই পাওয়ার। এবং এখানে আমাদের সার্কিট ব্রেকার রয়েছে, that means common পাওয়ারের যে এমসিসিবি ইউজ করা হয় সেটার যে সার্কিট ব্রেকার সেটা এটা, এবং জেনারেটর পাওয়ার, that means আমরা যেটা জেনারেশন করলাম জেনারেশন পাওয়ারের যে সার্কিট ব্রেকার সেটা হচ্ছে এটা। That means এই সার্কিট ব্রেকারগুলো আমাদের প্রোডাকশনের জন্য ইউজ করা হয়। এখন আমরা দেখবো যে কীভাবে সিনক্রোনাইজেশন করা হয়। তো আমাদের এক্সাইটেশন কন্ট্রোল করার মাধ্যমে আমরা পিডিবি এবং আমরা যে ভোল্টেজটা জেনারেট করলাম সেটার মধ্যে সিনক্রোনাইজ করতে পারবো। That means তারা তাদের ভ্যালুটা সেম করতে পারবো। তাহলে সেটা আমরা পিডিবি এবং আমাদের যে জেনারেট ভোল্টেজটা এটার মধ্যে যে সিনক্রোনাইজ করার জন্য আমরা কীভাবে করবো সেটা করবো হচ্ছে আমাদের এই এক্সাইটেশন কন্ট্রোল করার মাধ্যমে। এবং আমরা এই যে ফ্রিকোয়েন্সি যেটা সেটা মিলাবো কীভাবে, that means PDB এবং আমাদের জেনারেট ভোল্টেজের ফ্রিকোয়েন্সিটা সেম করার জন্য আমরা এখানে ফুয়েলটা কম বেশি করার মাধ্যমে আমরা ফ্রিকোয়েন্সিটা সেভ করতে পারবো। তো যখন আমাদের এই ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সিটা আমাদের পিডিবির ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সির সাথে সেম হয়ে যাবে, that means আমাদের জেনারেট ভোল্টেজের ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ আমাদের পিডিবির ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সির সাথে সেম হয়ে যাবে, তখন আমাদের এই সার্কিট ব্রেকারটা অপারেট করবে, তখন আমাদের এই যে ফ্ল্যাশিংয়ের হাত থেকে আমরা সেটা রক্ষা পাবো। That means আমাদের এই সিনক্রোনাইজেশন সেটা তখন আবার কমপ্লিট হয়ে যাবে। ওকে, তখন আমরা পাওয়ারটা ইউজ করতে পারবো। সো নেক্সট ভিডিওতে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করবো। Thank you.